আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কইছি খৈনি টনি গালে রেখেছ নাকি স্যার? খৈনি টনি খাও নাকি? খৈনি খায়? এ দেখে বুঝতে পারছি খৈনি খায়। নাম কি? এ দাঁড়া, ভালো করে দাঁড়াও, শোনো একটু দাঁড়াও। এই এই সাংবাদিক বাইরে দেখে তুমি টিভি দেখাবে কালকে। তোমার নাম কি?
হাসিবুল সর্দার।
খৈনি খাও তাই তো? আর কোনোদিন খাবে না তো? এখানে আমার সঙ্গে কথা দাও, আর কোনো খাবে না তো?
না।
বলো ইনশাল্লাহ আর কোনোদিন খাবো না।
ইনশাআল্লাহ আর কোনদিন খাবো না।
যদি খাও কি হবে? যদি খাও মাথা সব চুলগুলো পুরো টাক হয়ে যাবে তুমি। হ্যাঁ, যদি এদিকে এদিকে ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
শাফিউদ্দিন সর্দার।
মাশাআল্লাহ, বাড়ি কোথায়?
রামরের ঘেরি।
গ্রামের নাম কি?
রামরের ঘেরি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি খৈনি টনি খাও নাকি? একদম খেলে কিন্তু জানের বিয়ে হবে না কিন্তু।
নূরে নবী
সাউন্ড কোথায়? দেখো দেখো, আমি বলি সাউন্ড কোথায় বলে চিন্তা, টাকা দেবো বলেছি তো ওই জন্য। আচ্ছা ঠিক আছে, দুজনকে পুরস্কার দেওয়া হবে, দুজনকে দশ টাকা করে কুড়ি টাকা উপহার দেওয়া হবে, ঠিক আছে তো? সবাই আওয়াজ দাও না আর তাকবীর। শেষ বেলায়, এই শেষ বেলায় এমন জোরে আওয়াজ দেবে যেন আমাদের কান পালাতে জ্বালা করে যেন, ঠিক আছে? সারা জীবন যেন তোমাদের কথা মনে থাকে, ঠিক আছে? চলো দেখি।
নূরে নবী
সবাই মিলে, সবাই মিলে জিন্দাবাদ বলতে হয়, সবাই মিলে আমি যখন বলবো তখন বলতে হবে। চলো সবাই মিলে
নূরে নবী।
আরে মোটা ভাই আসতে বলেছে
নূরে নবী, সবাই মিলে নূরে নবী।
এই পিছনে আসতে বলেছে
নূরে নবী জিন্দাবাদ, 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 নূরে নবী শিশু নবীর মুচকি হাসি খুশি গো আমিনা, যাহারে কারণ শিশু নগর এই সুন্দর দুনিয়া।
জিন্দাবাদ।
শিশু নবীর মুচকি হাসি খুশি গো আমিনা, যাহারে কারণ শিশু নগর এই সুন্দর দুনিয়া। মনের মাঝে ভালোবেসে ডাকি শুধু দিনে রাতে, কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম, প্রতিদিন আযান শুনে কি মধুর নাম। নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, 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 নূর নবী জিন্দাবাদ, নূর নবী জিন্দাবাদ, নূর নবী।
ঠিক আছে, তুই যে মারামারি করতে জানো এরা। আচ্ছা ঠিক আছে, জাস্ট একটা কলি বলবো, একটা কলি বলবো, এরপরে অন্য দু একটা গজল গাবো আমি কমিটিকে গজলকে ইনশাল্লাহ আমরা বিদায় নেবো। চলো দেখি একটুখানি সবাই মিলে শেষ বেলা এমন জোরে বলবে যারা দাঁড়িয়ে আছে তারা হবট করে বসে পড়ে যেন, ঠিক আছে? আর আমার এই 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 মুরব্বী যেন হুবড়িকে নিচে পড়ে যায় যেন, ঠিক আছে তো? আর যদি আওয়াজ যদি ঠিকঠাক না হয় বলছি একদম বাদাম বাদাম শুরু করে দেবো কিন্তু, মানে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, একদম বাদাম বাদাম শুরু করে দেবো। এখন একটা শিল্পী, রাগ করবেন না, হ্যাঁ আপনাদের এই এদিকে বাড়ি, এই কোন দিকে, আপনার এই সাইডের দিকে বাড়ি, ওই ভিতরের দিকে গেলে দক্ষিণের একদম শেষের দিকে মনে হয়। একটা অনুষ্ঠানে গিয়েছি, সেখানে শিল্পীরা গাচ্ছে, বলে বসেন বসেন দাদা বসে পড়েন, সুন্দর সুন্দর গজল হবে বসে পড়েন। গজলের জাতে একটা এত সুন্দর নবিয়ানা স্টেজে নবীর কত সুন্দর সুন্দর নাতিয়া কালাম রে সেগুলো পড়, তা না ও দেখে দেখে ওই সুরটাই পছন্দ হয়েছে ওর। তখন বসে না বলে, দর্শককে বসে না বলে, মাহেরা যারা বসছে না, মানে ভাইরা বসছে না, তখন শুরু করে দিয়েছে, বলে বসেন বসেন দাদা বসে পড়েন। হ্যাঁ তোমাদেরই বলতে হবে নাকি? বলতে হবে না। চলো দেখি শেষ বেলা হাত তুলে জিন্দাবাদ বলতে হবে আমার সঙ্গে, আর কিছু নয়, জাস্ট জিন্দাবাদ। চলো দেখি
নূরে নবী,
টাকা বের করো, টাকা দাও, বিশাল কিপটে, কুড়ি টাকা উপহার দাও, দুজনকে দেবো আমি। দেখো তো কত বড় কিপটে, দেখো বলে মানি ব্যাগ আনিনি, মানে টাকা দেবে না ও।
ধার দেবো ভাই?
ধার দাও, ধার দাও, ধার দাও।
ধার দিলে একদিনও দেয় না কিন্তু টাকা ভাই।
দেখো বলে ধার দিলি দেয় না। আচ্ছা ধার দেওয়া দেবে এখনই। এই এবার তো ধার দিলে টাকা ফেরত দেবে না তো কিন্তু তোর বিয়ে হবে না। বলো কই দাও, তাড়াতাড়ি দাও, আসার খেয়ে দাও তাড়াতাড়ি। এই দেখো দেখো কত বড় কিপটে দশ টাকা বার করেছে। কই তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আচ্ছা ঠিক আছে, টাকা যারে বার করুক তোমরা তাড়াতাড়ি আওয়াজ দাও দেখি।
নূরে নবী,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পিছনে গুলো এই সাইডে গুলো কই তোর কি হয়েছে, মুখে কি হয়েছে, জোরে বল বল। চলো দেখি সবাই মিলে
নূরে নবী।
বসে বসে বল, বসে বসে বল। এই কটা বাচ্চাগুলো তোমরা বলো বাবা, তোমাদের পুরস্কার দেওয়া হবে। চলো
নূরে নবী, নূরে নবী, নূরে নবী, সবাই নূরে নবী, নূরে নবী, নূরে নবী জিন্দাবাদ, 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 নূরে নবী জিন্দাবাদ। শিশু নবীর মুচকি ঘাসি খুশি গো আমিনা, জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। শিশু নবীর মুচকি ঘাসি খুশি গো আমিনা, চাচার কারণ শিশু নগর এই সুন্দর দুনিয়া। শিশু নবীর মুচকি ঘাসি খুশি গো আমিনা, চাচার কারণ শিশু নগর এই সুন্দর দুনিয়া। কোরআন পড়ি তোমার নাম, হাদিস তে তোমার নাম, কোরআন তে তোমার নাম, হাদিস তে তোমার নাম, কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম, প্রতিদিন আজান শুনে কি মধুর নাম। নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, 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 নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, সবার নবী জিন্দাবাদ, সবার নবী জিন্দাবাদ।
বসে বসে বল, বসে বসে বল। আচ্ছা পুরস্কার দেওয়ার নাম করেছি এরা যে বেগে উঠে গেছে, বুঝলেন? হ্যাঁ, ওই যে মানে খেয়ে নেবে জানো ওরা। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা পুরস্কারটা দাও বাবা একটু বাড়ি। কি আছে দেখো যে বড় কত কিপটে আমি। ও সাংবাদিক ভাই, তোমার কাছে টাকা রয়ে কই দাও তো ভাই, দেখি কুড়ি টাকা দাও, একশো টাকা ভাইকে দাও, দিয়ে করে নাও। গলা বসে গেছে? আচ্ছা কার কার গলা বসে গেছে হাত তুলে দেখে একটু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টিপস বলে দিচ্ছি, যাদের যাদের গলা বসে গেছে কালকে বাড়ি গিয়ে সকালে উঠে ঘুম থেকে উঠে একদম বাসি ফ্যান খেয়ে নেবে, একদম ওই ফ্যান খেয়ে নেবে, গলা ঠিক হয়ে যাবে একদম ইনশাআল্লাহ। চলো দুজনকে উপহার দেবো, দুজনকে আমি দেখতে পেয়েছি কে কে বলেছে, ওই আমি দেখতে পাইনি কে বলেছে। দুবার তাকবীর দিই, জোরে তাকবীর আওয়াজ দাও, নারায়ে তাকবীর। এই রুঙ্গিল ভাই তুমি ওইটাই কইছি, এই রুঙ্গিল ভাই, এই রুঙ্গিল পরে ওইটা রুঙ্গিল খুলে টুলে যাচ্ছে, ওই আওয়াজ হচ্ছে। আর একজন এর ভিতরে দাও দেখি,
নারায়ে তাকবীর।
এই ছেঁড়া প্যান্ট তুই পুরস্কার পেয়েছেন একবার? আচ্ছা পাস নি তো, এদিকে আয়। এদিকে আয়। কাদের কাদের হবে না, তোমাদের হবে, এখন পুরস্কার আছে ইনশাআল্লাহ। সব অডেল পুরস্কার ব্যাগের ভিতরে। কোনটা হাফ প্যান্ট? এই তুই পুরস্কার পেয়েছি? Full pant. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পুরস্কার দেবে একটু পরে দেবো হবে কোনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই কইছি খৈনি টনি গালে রেখেছিস নাকি? স্যার খৈনি টনি খাও নাকি? খৈনি খাই, এ দেখে বুঝতে পারছি খৈনি খায়। নাম কি? এ দাঁড়া, ভালো করে দাঁড়াও, শোনো একটু দাঁড়াও। এই এই সাংবাদিক বাইরে দেখে তোমার টিভি দেখাবে কালকে। তোমার নাম কি?
হাসিবুল সর্দার।
খৈনি খাও তাই তো? আর কোনোদিন খাবে না তো? এখানে আমার সব কথা দাও, আর কোনো খাবে না তো?
না।
বলো ইনশাল্লাহ আর কোনোদিন খাবো না।
ইনশাআল্লাহ আর কোনোদিন খাবো না।
যদি খাও কি হবে? যদি খাও মাথা সব চুলগুলো পুরো টাক হয়ে যাবে তুমি। হ্যাঁ, যদি এদিকে এদিকে ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
শাফিউদ্দিন সর্দার।
মাশাআল্লাহ, বাড়ি কোথায়?
রামরের ঘাড়ি।
গ্রামের নাম কি?
রামরের ঘাড়ি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি খৈনি টনি খাও নাকি? একদম খেলে কিন্তু জানের বিয়ে হবে না কিন্তু। কই দাও।
আচ্ছা তোমাকে দশ টাকা উপহার দিচ্ছি, ধরো বাবু, তোমাকে দশ টাকা উপহার দিচ্ছি। এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, আগে এদিকে আয়। তোর প্যান কি হয়েছে এই দেখ রে ভাই রে ভাই। ওই দশ টাকা নিয়ে শুয়ে শুধু কিনে প্যানটাকে তুই সেলাই করবি, ঠিক আছে তো? আর খৈনি খাবে না তো শোনা, যাও যাও, এক সাইডে আসার খেয়ে সামনের দিক দৌড়াও। এই তোমাদের পুরস্কার আছে তো, রাগ করার কি আছে? ব্যাগের ভিতরে অডেল পুরস্কার। তকবীর দাও নারাই তাকবীর, আরো জোরে দাও নারাই তাকবীর, নারাই তাকবীর। চলেন আমি একেবারে বসিরহাটে বাড়ি ইসমাইল আমিনী সাহেব, আলহামদুলিল্লাহ খুবই ভালো জলসা করেন। তো আমার ভাইরা রিকোয়েস্ট করেছে, বলে একটু খোকা মাওলানা জলসা করে দিতে। জলসা পেয়ে তো মাগরিবের পর থেকে, এখন কি আর জলসার টাইম, তাই তো? তারপরেও যদি এই সোনামণি বেশি যদি কথা বলিস করছি একদম করে জল শুরু হয়ে যাবে। ভাইজান কি বলবো, সাউন্ড একটু দিয়ে দাও। বলে আমার হুজুরের একটা ঘটনা আছে, সাততলা জাহাজের ঘটনা, কিরম করে বলে দেখেন। বলে ভাইজান কি বলবো, একতলা নয়, দুই তলা নয়, তিন তলা নয়, চার তলা নয়, সাত সাত তলা জাহাজ পানির তলায় ডুবে যাচ্ছে। জাহাজের যাত্রীরা, জাহাজের নাবিকেরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ, আমার মাওলা, তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও, তুমি আমাদেরকে উদ্ধার করে দাও। আরে তুমি যদি না বাঁচাও আমরা পানির তলায় ডুবে মরে যাব। সুবহানাল্লাহ। তোমার লোক পানি তলায় ডুবে মরেছে বলে সুবহানাল্লাহ, কত বড় বদমাইশ দেখেছেন। আচ্ছা ঠিক আছে চলো, তোমাদের জন্য একটা গজল হবে, তার আগে আরো একটা আমি ছোট্ট করে নাতিয়া কালাম পেশ করছি, তারপরে ইনশাআল্লাহ আমার যেসব মায়েরা দাঁড়িয়ে আছেন বা আব্বা জানেরা রয়েছে তাদের উদ্দেশ্যে একটা গজল হবে, কালো আর সাদা। আজকে দুনিয়ার বুকে কালোকে আমরা ডিফেন্ড করি, কালো আর সাদাকে আমরা দূরে করি, কালোকে আমরা ঘৃণা করি, মানে সম্মান দিই না। সেই গজল ইনশাআল্লাহ শোনাবো। তার আগে একটু ছোট্ট করে নাতিয়া কালাম পেশ করছি, একটু মন দিয়ে শুনবেন। অতি মূল্যবান কথাই কবিতার ছন্দের মাধ্যমে লিখছে।
দুঃখের বন্ধ দয়ার সিন্ধু মুস্তাফা জানা, দুঃখের বন্ধ দয়ার সিন্ধু মুস্তাফা জানা, দুঃখের বন্ধু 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 দয়ার সিন্ধু মুস্তাফা জানা। ওই নামেতে পিছে মধু, ওই নামেতে, ওই নামেতে পিছে মধু জপে হর ঘর দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জানা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জানা। ওই নামেতে পিছে মধু, ওই নামেতে, ওই নামেতে যে মধু জপি হর ঘর গা। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা জারনা।
আমার নবীর নামে আল্লাহ কি যে আছে জাদু গো, কি যে আছে জাদু, যতই জপি হৃদয় মাঝে লাগে যে মধু গো, লাগে যে মধু। আমার নবীর নামে আল্লাহ কি যে আছে মধু গো, কি যে আছে মধু, যতই জপি হৃদয় মাঝে লাগে যে মধু গো, লাগে যে মধু। মধু মাখা মধু মাখা দরুদ মালা, মধু মাখা দরুদ মালা, মধু মাখা দরুদ মালা করি গো ইন্তজার। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা। ওই নামেতে যে মধু, ওই নামেতে, ওই নামেতে যে মধু জপি হর ঘর গা। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা জারনা।
কেমন মানুষ ছিল জানো আমার নবীজি গো, আমার নবীজি, জাখানে আশিক চন্দ্র সূর্য তারকারাজি গো, তারকারাজি। কেমন মানুষ ছিল জানো আমার নবীজি গো, আমার নবীজি, জাখানে আশিক চন্দ্র সূর্য তারকারাজি গো, তারকারাজি। আরো আসে আরো বেশি আশিক ছিল, আরো বেশি আশিক ছিল সাহাবায়ে কেরাম। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা। ওই নামেতে যে মধু, ওই নামেতে যে মধু, ওই নামেতে যে মধু জপি হর ঘর দা। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা জারনা।
আমার নবীর শান মান দিল রগমান গো, দিল রগমান। অনেকেরই চল ধরে গেলে তাগার শান গো, গেলে তাগার শান। আমার নবীর শান মান দিল রগমান গো, দিল রগমান। অনেকেরই চল ধরে গেলে তাগার শান গো, গেলে তাগার শান। কবি মান্না কবি মান্নান গাইতে থাকো, কবি মান্নান গাইতে থাকো, মুক্তি পেতে জাহান্নাম। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা। ওই নামেতে যে মধু, ওই নামেতে, ওই নামেতে যে মধু জপে ঘর ঘর গা। দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা, দুঃখের বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা জারনা।